আসসালামু আলাইকুম। কিছু কিছু জিনিস দেখলে অবাক মনে হয়। এই যে পাশের জমিটা দেখতেছেন, এটা কিন্তু একদম ধান পরিপক্ক হয়ে গেছে, একদম পেকে গেছে ধান, দেখছেন। এটা শুধু পানির কারণে যাইতেছে না, ক্ষেত্রে প্রচুর পানি। আর সাতের জমিন এখন ধান আপনার বলিষ্ঠ হইতেছে, আর এটা আপনার একদম পরিপক্ক হয়ে গেছে, দেখছেন। এই জমিটা লাগানোর পরে সবাই কিন্তু হাসি ঠাট্টা মস্করা করাইছিল, এই জমিনটাও আমাদের, এটাও আমাদের, বাস এটা আমার কাকার, ওইটা আমাদের সাতের জমিন। তা আমরা প্রায় এই জমিটার 10-15 দিন পরে রোপণ করছিলাম আর কি। তো এখন দেখেন 10-15 দিনে আগ পিস এই জমিটাতে কিন্তু আপনার মাশাল্লাহ কি বলবো বাম্পার ফলন হয়েছে, যে গন্ডায় মনে হয় আপনার 3 শতকে প্রায় 2 মনের মতো ধান হবে, আর 3 শতকে 1 মনের মতো চাল হবে এই জমিটার মধ্যে। আর পাশের জমিটা 15 দিন পরে রোপণ করছিলাম, হ্যাঁ এটা হচ্ছে 29 আর কি। প্রচুর সরা ধান মরতেছে আর কি, এই যে দেখছেন মরার দোষ পাইছে। আর এটা কিন্তু মাশাল্লাহ কোনো কিছু দোষ নাই, দেখছেন ইঁদুরে কিছু নষ্ট করছে। তো আগাম ফসলের একটুই সমস্যা, ইঁদুরে প্রচুর নষ্ট করে। তো ইঁদুরে নষ্ট করলে এতটুক আপনার এখন কিন্তু এই যে এই জমিনটার ধান আপনার প্রায় এটা যদি চাল করে 3000 টাকা মন চাল বিক্রি করতে পারবে। এই যে দেখছেন ধান কিন্তু একটাও কাঁচা নাই মাশাল্লাহ, প্রত্যেকটা ধান কিন্তু বলিষ্ঠ হয়ে গেছে। হ্যাঁ, আর আপনার আর সাতের জমিনগুলো ধান এখন শুধু আসতেছে, এগুলো আসতে আরও প্রায় 1 মাসের মতো লাগবে। আর এই জমিটা দেখছেন আপনার রেডি হয়ে গেছে। তো ওরা মনে হয় ঈদের পরে ইনশাল্লাহ কাটবে আর কি। তো এখন আপনার এক মণ খড়ের দাম আপনার প্রায় 200-300 টাকা মণ হিসাবে এখন খড় বিক্রি হয়। আর এগুলা যখন কাটা পড়বে তখন কিন্তু খেরের কেউই নিবে না, কেউ নিবে না বলতে আপনার খেরের কোনো মূল্যই থাকবে না। এগুলা কাইটা ধান শুধু নিয়ে যাবে, খড়গুলা মাঠের মধ্যে পড়ে থাকবে, বা যদি কোনো সময় কেউ নিয়ে যায়, আর নাই তো আপনার বন্যার পানিতে এগুলা আপনার ভেসে যাবে আর কি। হ্যাঁ, খড়ের এখন কোনো মূল্যই নেই। আর এইটা যে সময় কাটবে ধান, আপনার খড় প্রায় 400 টাকা মণ বিক্রি করতে পারবে। তো দেখছেন আগাম ফসলের কতটুকু লাভ মাশাল্লাহ। ধানগুলো দেখছেন একদম কিন্তু পরিপক্ক, পাতাগুলো কিছু কাঁচা রয়েছে, পাতাগুলো কাঁচা রয়েছে একটাই কারণ আপনার জমিনে প্রচুর পানি, মোটর দিয়ে পানি দিতেছে, এই কারণে কিন্তু প্রচুর আপনার কাঁচাগুলা আপনার পরিপক্কভাবে পাকে নাই। এই যে দেখছেন ধান পাতাগুলো একদম কাঁচা আর কি। আর ধানগুলো মাশাল্লাহ একদম পেকে গেছে, দেখছেন একটা ধানও কিন্তু আপনার কাঁচা নাই। এই জমিটা দেখছেন, এই জমিটা হচ্ছে আপনার প্রায় 12 শতাংশ মনে হয়, হ্যাঁ হ্যাঁ 12 শতাংশ আর কি, 12 বা 16 এরকমই হবে, ঠিক সঠিক জানি না, নিজেদের জমিন হলে কী হবে জানি না কতটুক কী আসে বিষয়, জমিনের হিসাব ততটুক রাখা হয় না।
আর আগাম ফসল এতটুকুই লাভ আর কি। আপনার এখন চালের মন 3000 টাকা। এগুলা যখন আপনার কাটবে, সবারই একটা চাহিদা থাকে নতুন চালের ভাত খাবে, হ্যাঁ, বা নতুন ধানের ভাত খাবে আর কি। এটা একটা কিন্তু একটা আনন্দ, যারা গ্রাম অঞ্চলে আমরা বাস করি তাদের কিন্তু একটা অন্যরকম ফিলিংস আর কি, যে হঠাৎ করে নতুন চালটা আসলে এই চালটার প্রতি একটা সবারই চাহিদা থাকে। ভাতটা একদম সফট, আর আপনার কি বলবো যে একদম ই হয়ে থাকে আর কি ভাতটা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সাথের জমিনগুলো আর এই জমিনটা, এইটা কিন্তু একদম পরিপক্ক হয়ে আছে, আর সাথেরগুলো আপনার কাঁচা আর কি, ঠিক আছে। তো ইনশাআল্লাহ এই কুমিল্লার ভিতরে মনে হয় এই জমিনটা ইনশাআল্লাহ আগে কাটা পড়বে আমার জানা মতে। আর অত্র এলাকা এরকম প্রায় 2-3 এলাকা আমি মোটামুটি একটু ঘোরাফেরা করি আর কি। তো ইনশাল্লাহ কোনো জায়গায় দেখছি না এরকম ধান পরিপক্ক হতে। এই জমিনটা আমি ফার্স্ট টাইম দেখলাম আর কি, যে ধানটা একদম রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। ফলনও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।